1988 সাল থেকে প্রথম মার পুজো শুরু হয়। রাতের বেলা স্বপ্ন দেখি যে শোন, আমার সাথে যে পাগল লোকটা ছিল উনি পাগল নয়, উনি আমার স্বামী দেবাদিদেব মহাদেব। নমস্কার, আমার নাম অসিত বরণ গাঙ্গুলি, বাড়ি রেলবাজার, বনগাঁ, উত্তর 24 পরগনা। আমার এই পুজো মাকে পেলাম বৈশাখ মাসে। একদিন আমি মঙ্গলচণ্ডী পুজো করে আসছি, তাই রাস্তার মাঝখানে একজন উন্মাদ পাগলের সাথে একজন অপূর্ব সুন্দরী মহিলাকে দেখতে পাই এবং তাকে জিজ্ঞাসা করি, তুমি কে আর তোমার সাথে এই পাগল লোকটাই বা কে? সঙ্গে সঙ্গে তিনি জিভে কামড় দিয়ে আমায় বলে, এটা পাগল নয়, এটা আমার স্বামী। তখন উল্টে তিনি আমায় জিজ্ঞাসা করে, তোমার বাড়ি কোথায়? আমি আমার বাড়িটা দূর থেকে দেখিয়ে দিই। বললেন, আমি তোমার বাড়িতে যাব। তখন তিনি আমার বাড়িতে আসেন। আমার বাড়িতে একটা মুদিখানার দোকান ছিল। সেই মুদিখানার দোকান দেখে পাইপ ভাজা ঝুলানো ছিল। বললো, আমার ওই পাইপ ভাজা খেতে খুব ইচ্ছা হয়েছে, তুমি আমায় পাইপ ভাজা দেবে? আমি দোকান থেকে পাইপ ভাজা দিলাম। তখন আমি বলছি যে তুমি কোথায় চলে যাচ্ছ? বলছেন, আমি গোপালনগরে একটা খালের পাড়ে থাকি। আমি বললাম, তোমাকে কোথায় গেলে পাবো? বললেন, ওখানে গিয়েই খোঁজ করলে আমায় পাবি। আমি অনেক চেষ্টা করার পরে গিয়ে খোঁজ করেছি, কিন্তু সেখানে গিয়ে আর পাইনি। কিছুদিন পর রাতের বেলা স্বপ্ন দেখি যে শোন, আমার সাথে যে পাগল লোকটা ছিল উনি পাগল নয়, উনি আমার স্বামী দেবাদিদেব মহাদেব। তখন আমার বুঝতে অসুবিধে হয়নি যে তিনিই সাক্ষাৎ দেবী দুর্গা। আমি দেবী দুর্গার প্রথম রাতের বেলা স্বপ্নে দর্শন পাই এবং উনি বারবার বলে যে আমার পুজো কর, আমার পুজো কর, আমার পুজো কর। আমি এই স্বপ্নাদেশ পাওয়ার পর মার মূর্তি তৈরি করবার জন্যে একজন সাধকের কাছে যাই। তিনি প্রথমে আমায় কথা দিয়েছিল যে মার মূর্তি আমি তোমায় তৈরি করে দেব, কিন্তু কিছুদিন পর সেই সাধক আমায় বলে যে মার মূর্তি তুমি তৈরি করতে পারবে না, তোমার জীবনে কঠিন বিপর্যয় আসছে। এবং আমার জীবনে কঠিন বিপর্যয় এসছিল, তবুও সমস্ত বিপর্যয় আমি অতিক্রম করে আমি মাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ি। তখন আমি সমস্ত জায়গায় খুঁজতে থাকি কোথায় মাকে পাবো। তখন আবার একদিন রাতের বেলা স্বপ্নাদেশ পাই যে আমাকে যদি পেতে চাস তাহলে নবদ্বীপে আয়। আমি নবদ্বীপে বড়াল ঘাটে গিয়ে তখন একজন রিক্সাওয়ালাকে বললাম যে এখানে মার মূর্তি তৈরি হয় এমন কারখানা কোথায় আছে? তখন সেই রিক্সাওয়ালা আনন্দের সহিত আমায় একটা জায়গাতে নিয়ে গেল, নবদ্বীপে সত্যনারায়ণ ভান্ডার। সেই সত্যনারায়ণ ভান্ডারে সেই বাড়িতে আমি যখন গেলাম, তারা আমায় বলল যে আপনি বড় ভাগ্যবান, আমাদের কাছে এক মূর্তি আছে যেটা আমেরিকায় যাওয়ার কথা, কিন্তু বিশেষ কারণে সেইটা আমেরিকায় যায়নি। এই মূর্তিটা যদি আপনি নিতে চান তাহলে আমরা আপনার এই মূর্তিটা দিতে পারি। এই কৃষ্ণনগরের সবথেকে নামকরা শিল্পীর মূর্তি, সুবল পালের মূর্তি। আমি কিছু না জেনেই, মাকে না দেখেই তাকে 30,000 টাকা দিয়ে দিই। বাসন্তী পুজোর আগের এক সপ্তাহ আগে তিনি আমায় ফোন করে জানান যে আপনার মূর্তি আপনি নিয়ে যান, এবং সেই সময়ই বিলম্ব না করে ঊর্ধ্বশ্বাসে নবদ্বীপের উদ্দেশ্যে ছুটি এবং নবদ্বীপে গিয়ে মাকে নিয়ে আসি। সেই থেকে মার পুজো চালু। খেলার ছলে এক প্রকার আমার মার পুজো। 1988 সাল থেকে প্রথম মার পুজো শুরু হয়। ছোট্ট একটা লাল কাপড়ের শালু দিয়ে প্যান্ডেল তৈরি করে প্রথম মার পুজো শুরু হয়। এবং মা যে খুব জাগ্রত তা আমরা অন্তর দিয়ে অনুভব করি। আমি যদি মার সামনে একদিন দুদিন না আসি, মার বিভিন্ন কারণে আমার তার কাছে আসার জন্য অনুপ্রেরণা যোগায়। এবং আমার মা ছিল একজন সাধিকা। আমার মার মধ্যে তিনি মাঝে মাঝেই আবির্ভূত হতেন। আমরা দেখেছি অষ্টমীর দিন যখন আরতি হতো, আমার মার ভিতরে তিনি আবির্ভূত হতেন। আমার মা মাটির থেকে এক হাত দু হাত উপরে উঠে যেত, তার মাথার চুলগুলো ঊর্ধ্ব দিকে হয়ে যেত। কেউ যদি ভয়ে ছুঁয়ে ফেলতো তখন তিনি অচেতন হয়ে পড়তেন। আমার মার কাছে জিজ্ঞাসা করলে, মা কি হয়েছে? মা বলতো, কে যেন আমার ঘাড়ে পা দিয়ে মূর্তির মধ্যে প্রবেশ করলো। এরকম অনুভূতি আমরা অনেকবার অনুভব করেছি এবং আমিও অনেকবার মাকে স্বপ্নে দর্শন পেয়েছি।
মা শুধু আমার কাছে কোনো বিগ্রহ মূর্তিই নয়, তিনি আমার জন্মদাত্রী মা যেমন, তিনিও আমার কাছে তেমন পূজনীয়। মা ছাড়া আমরা কখনোই থাকতে পারি না।
বাসন্তী পুজো যখন হচ্ছে, মানে যেরকম নিয়ম অনুযায়ী হয় আমরা জানি, সেরকম নিয়মেই কি পুজো হয়?
হ্যাঁ, আমাদেরটা প্রত্যেকটা তিথি নক্ষত্র নিয়ম মেনেই হয় এবং ঘড়ি ধরা টাইমে। আমাদের বাহ্যিক আড়ম্বর নেই, কিন্তু শাস্ত্রের বিধি নিষেধগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
আর এমনি কি সারা বছর কি যদি কেউ আসতে চায় এখানে, সারা বছরই কি মায়ের দর্শন পাবে?
আসতে পারে একদম। প্রতিদিন মার নিত্য পুজো হয়, নিত্য ভোগ হয়। এখানে যদি কেউ আসতে ইচ্ছা করে আসতে পারে। আশপাশের গ্রামের লোকেরা তারা বিভিন্ন রকম মার কাছে মানত করে এবং মা তাদের সেই ইচ্ছা পূরণ করে।
এবং এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এখানে রেলপথে যদি আসে, বনগাঁ স্টেশনে নামার পর রেলবাজার স্টেশন পাড়া হারান ঠাকুরের বাড়ি বললে এক ডাকে সবাই চেনে। আর যদি বাস মাধ্যমে আসে তাহলে বনগাঁ নিউ মার্কেট বাস স্ট্যান্ডে এসে ওখান থেকে টোটো বা ভ্যানে করে বনগাঁ রেল স্টেশনের কাছে আসলেই আর এস মাঠের কাছে আমাদের বাড়ি, সবাই আসতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, যারা এসছে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই মা বাসন্তী দেবীর প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন। মা সবাইরে ভালো রাখুক, সমস্ত ভারতবাসীকে ভালো রাখুক, এই আমার প্রার্থনা।